সানু, সানু, হাই সানু, ওকে নিয়ে আসবি।
পা দিয়ে রক্ত বেরিয়েছে ভাই। চলো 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 চলো, পাটাই বাদ হয়ে যেত। ইস, পাটাই বাদ হয়ে যেত। আমরা এখন আছি চন্দ্রপুর, বাগনান চন্দ্রপুরে। আমরা স্নেক রেস্কিউ করা ফেরার সময় আমাদের হাইওয়ের ধার থেকে আমরা দেখতে পাই যে একটা এরম বেআইনি জাল দেওয়ার পুকুরে এরম হচ্ছে একটি নাইট হেরন বা হচ্ছে তোমার নিশি বক এরম আটকে থাকতে দেখি। তো আমরা হচ্ছে বন দপ্তর বা হচ্ছে প্রশাসনের কাছে দাবি রাখি যে এরম বেআইনি পুকুরে জাল দেওয়াগুলো বন্ধ হোক, নাহলে এইসব বিলুপ্ত হয়ে যাচ্ছে এইসব পাখিগুলো। তো এই যেহেতু সুস্থ আছে, আমি আর চিত্রক ফেরার সময় দেখতে পাই, তো এখন যেহেতু সুস্থ আছে একে আবার তার মুক্তি করে দিচ্ছি, তার খোলা আকাশে একে মুক্তি করে দিচ্ছি।
আসতে করেছে।
বাহ, কি দারুণ!
দাদা।